আসসালামু আলাইকুম। এইগুলো হচ্ছে আমাদের বারো মাসে থাই মিষ্টি আমড়া গাছগুলা, ফল এবং ফুল সহ। যদি গাছগুলো দেখায় আপনাদেরকে, দেখেন আমাদের এই পাশগুলোতে ফুল আছে, আবার এই পাশেও ফুল আছে। যদি এ পাশে দেখায়, এ পাশে আমাদের গাছগুলোতে ফল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইরকম ফল সহ টপ সেট আপ রেডি গাছগুলো অর্ডার করতে পারেন। অত্যন্ত সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম বারো মাসে ভ্যারাইটির বারো মাসে থাই মিষ্টি আমরা গাছগুলো অর্ডার করতে পারেন। আমি যদি আপনাদেরকে গোড়াগুলো দেখাই, এ দেখেন বেশ মোটা, আর আমাদের এইগুলা টবে দেওয়া আছে একটা বালতিতে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম বারো মাসে ভ্যারাইটি চারাগুলো অর্ডার করতে পারেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের কাছে এইরকম আমরা চারাগুলো অসংখ্য পরিমাণে রয়েছে। যদি আপনাদেরকে দেখাই, আমাদের প্রত্যেকটা গাছগুলোতে ইনশাল্লাহ ফলে ফুলে পরিপূর্ণ। এই যে ছাদ বানানোর জন্য আদর্শ কোয়ালিটির বনসাই কোয়ালিটি, যারা চান আমরা মাটিতে লাগাবো তাদের জন্য রয়েছে একটু বড় সাইজের গাছ, পাঁচ ফিট ছয় ফিট সাইজের গাছ। দেখেন এগুলো বড় মাটিতে লাগানোর জন্য, মাটিতে লাগানোর জন্য এবং ছাদ বাগানে লাগানোর জন্য উভয় জায়গাতে রোপণ করার জন্য আমাদের কাছে চারাগুলো পাবেন। এছাড়া পাবেন আমাদের কাছে দেশি বিদেশি সব রকমের ফলজ গাছ। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। আমরা সুন্দরবনের মাধ্যমে চারাগুলো সকল জেলা পর্যায়ে পাঠিয়ে থাকি। আসসালামু আলাইকুম।